আপনারা জানেন যে শরীফ ওসমান হাদীর একটি বাচ্চা মাত্র 8 মাস বয়স। ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন, ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে। ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরনাস, বিপ্লবী এবং সাহসী। আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে। শুধু একটি দাবি, 7 থেকে 8 দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। যদি বর্ডার পাস হয়ে যায়, 5 থেকে 7 ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। আমার ভাই ওসমান হাদী শহীদ হয়েছে, ওর শহীদি তামান্না ছিল, ও সব সময় শহীদি তামান্না করত। হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মত নসিব করে দিয়েছেন, কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনোদিন আমি ছাড়ব না। আমার ভাই শরীফ ওসমান হাদীর বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি। ওর সন্তান মাত্র 8 মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদীকে। আমি বললাম কি লাভ হবে, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না, ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদীকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন।